তো বন্ধুরা দেখতে পাচ্ছ এটা Yamaha SZR গাড়ি। তো চলো এটার প্রবলেমটা তোমাদেরকে দেখাই কী হচ্ছে। তো দেখবে সেলফটা যখন স্টার্ট করবো সেলফটা থেকে কিরকম আওয়াজ আসছে। সেলফটা থেকে দেখতে পাচ্ছ কিরকম বিকট আওয়াজ আসছে। তো চলো সেলফটা খুলে দেখবো কী হয়েছে এর মধ্যে। তো বন্ধুরা সেলফটা খুলে নিয়েছি গাড়ি থেকে। তো সেলফটা পাট পাট করে খুলে দিয়েছি। তো এটার মধ্যে সমস্যাটা যেটা মনে হচ্ছে সেলফের কার্বনগুলো শেষের দিকে হয়ে গেছে, আর গ্রিসিংগুলো শেষ হয়ে গেছে একদমই। তো সেলফে কার্বনগুলো চেঞ্জ করবো, তারপর সেলফটাকে ভালো করে গ্রিসিং করে লাগিয়ে দেখি প্রবলেমটা সলভ হয় কিনা। আমরা কার্বনটাকে খুলে দিয়েছি, তো এটাকে ওয়েল্ডিং করতে হবে। তো চলো এটাকে ভালো করে লাগাই। খুবই আমার কার্বন লাগানো একটু ঝামেলার ব্যাপার।
ধরতে হবে তাহলে।
চালু করেছ? তো বন্ধুরা আর একটা গুরুত্বপূর্ণ যে কাজ করতে হবে, তো আমাদেরকে এর মধ্যে একটুখানি গ্রিজ লাগাতে হবে, নাহলে আওয়াজটা শুকিয়ে গেছে ভেতরটা, এটাতেও হালকা করে গ্রিজ দিয়ে দেবো, তাহলে আওয়াজটা স্মুথ হবে সেলফের হবে। তো বন্ধুরা চলো আমরা সেলফটা তো লাগিয়ে নিয়েছি, তো গাড়িতে ফিটিং করে দেখবো প্রবলেমটা সলভ হলো কিনা। তো চলো বন্ধুরা সেলফ লাগিয়ে দিয়েছি, সেলফটা মেরে দেখি একবার কি কেস হলো। তো সেলফটা কাজ না। তো দেখতে পাচ্ছ সেলফটা রিপেয়ারিং করার পর সেলফটার আওয়াজটা কত স্মুথ হয়ে গেছে। তো গাড়ির সেলফে যখন আওয়াজ হবে অবশ্যই কার্বনটা আর গ্রিসিংটা একবার চেক করে নেবে।